নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব মৃত কৈটভের বক্স সেট, যেটা Biva Publication থেকে প্রকাশিত হয়েছে। আপনি এখানে বক্সটা দেখতেই পাচ্ছেন, ভীষণই সুন্দর বক্স। বক্সের মধ্যে আমাদের মৃত কৈটভ এক দুই তিন এই সিরিজটা রয়েছে। তার সাথে রয়েছে আপনার এখানে কিছু বুকমার্ক ফ্রি। আর এই যে সুন্দর বক্সটা আপনি দেখতে পাচ্ছেন, এই সুন্দর বক্সটা। এবার দাম, ডিসকাউন্ট আমি এগুলো সব আস্তে আস্তে বলে দিচ্ছি। তো আপনি এখানে বক্সটা দেখুন, ভীষণই সুন্দর একটা বক্স। তবে এই বক্সটা কতদিন এইভাবে সুন্দর থাকবে সেটা আমি বলতে পারছি না, তবে এখন বেশ সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আমি আপনাকে বক্সটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল বক্সটা। এবার বক্সের মধ্যে প্রথমেই আসছে একটা সুন্দর বুকমার্ক, যেটা আপনি দেখতে পাচ্ছেন এই বুকমার্ক। তারপরে এই যে আমাদের মৃত কৈটভের যে চরিত্র, মানে যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো দিয়ে এক একটা করে বুকমার্কের মতোই বানিয়ে দেওয়া হয়েছে। তারা কোন কোন ভূমিকায় অভিনয় করছে তো সেটাই বলবো, মানে উপন্যাসের মধ্যে আর কি। এখানে আর একটা জিনিস দিয়েছে, এই দেখুন ম্যাপের মতো সুন্দর একটা জিনিস দিয়েছে। এবার এখানে কিছু লেখা রয়েছে। তো এবার এর পিছন দিকটা যে ম্যাপের যে ছবিগুলো দেয়া রয়েছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখানটা খুব সুন্দরভাবে যে যে যাত্রা কোথায় কি রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছে। তো এই চলে আসছে আমাদের প্রথম বই মৃত কৈটভ, Sourav চক্রবর্তীর লেখা। তো ভীষণই সুন্দর, এটা দুশো বাইশ টাকা দাম আছে। এটা হচ্ছে প্রথম সিরিজ, এখানেই আপনার কাহিনী শুরু হয়। তো এটা বেশ কয়েক বছর আগেই প্রকাশিত হয়েছিল। তো বইয়ের ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কি আছে না আছে। তো এবার বইয়ের ভেতরে বেশ ইলাস্ট্রেশনের কাজগুলো করা আছে, যেগুলো ভীষণই সুন্দর, আমার ভালো লাগে এই কাজগুলো। তো এরপর দেখে নেব দ্বিতীয় পর্ব। এখানে দ্বিতীয় পর্বে এই যে পুরীর জগন্নাথ মন্দিরের রহস্য উন্মোচন হয়েছে, তো সেটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন, বইয়ের মধ্যে তুলে ধরা রয়েছে। আর এটার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা দাম করেছে। এবার ভেতরের ইলাস্ট্রেশনগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এটা দ্বিতীয় পার্ট। এবার হচ্ছে তৃতীয় ও শেষ পর্ব, যেটা এখানে দেখা যাচ্ছে। তো এই শেষ পর্বে সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত হলাহল বিষের কথা উল্লেখ আছে। আর এই হলাহল বিষটা হলো পুরাণের এক ভয়ঙ্কর বিষ, যা দেবতা ও অসুররা যখন অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করতে গিয়েছিল, তো ওই এই সময় ওই বিষের সৃষ্টি হয়। তো সেই নিয়েই খানিকটা লেখা, খানিকটা না পুরোটাই লেখা। তো এই ছিল তিনটে পর্ব। এবার এই পর্বগুলো কীরকম কী হবে না হবে সেগুলো যদি আমি বিস্তারিত বলতে যাই, তো সেখানে আমাকে, আচ্ছা এই বইটার দামটা আমি বলে নিই। দামটা হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা দাম করেছে এটার। এবার এই সিরিজটা সম্পর্কে এখানে একটু বলে রাখা প্রয়োজন। মৃত কৈটভ Sourav চক্রবর্তীর লেখা রহস্য ও অলৌকিক থ্রিলার সিরিজ। এই সিরিজে কৈটভ নামের এক চরিত্রের মাধ্যমে একটি অপ্রকৃত অভিযানকে কেন্দ্র করে এই কাহিনী অবর্তিত হয়, যা মূল দেবতার জাগরণ এবং তাদের রহস্যময় ক্ষমতাকে ঘিরে গঠিত। এবার যদি আমি বইয়ের মূল বিষয়গুলোর দিকে যাই, তো সেখানে বইটিতে এখানে পৌরাণিক কাহিনীর ওপরে লেখা, যেমন সঞ্জীবনী মন্ত্রের কথা উল্লেখ আছে এবং এই বই এই মন্ত্রের মাধ্যমে এক মৃত জানোয়ারকে মানুষে পরিণত মানুষে যে পরিণত হয় সেই মানুষে পরিণত হওয়ার কথা এখানে বলা হয়েছে। এই সিরিজে কৈটভের অভিযান পুরীর জগন্নাথ মন্দিরের এক গোপন রহস্যের অনুসন্ধানে পৌঁছেছে। তো এই ধরনের আপনি অলৌকিক পৌরাণিক কাহিনী যদি পড়তে পছন্দ করেন, আর তার সাথে রয়েছে রহস্য, থ্রিল রয়েছে, সাসপেন্স রয়েছে, তো অ্যাডভেঞ্চার রয়েছে, এই জিনিসগুলো যদি আপনি পড়তে পছন্দ করেন অবশ্যই ট্রাই করুন মৃত কৈটভ। মৃত কৈটভের যে ফুল বক্স সেটটা রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি বই দেবে, তার সাথে এই যে ফ্রি বুকমার্কগুলো আছে সেগুলো দেবে এবং বক্স সেট, এটার দাম হচ্ছে, মানে এটা টোটালি কম্বো সেট, তো এটার দাম হচ্ছে নশো কুড়ি টাকা। এবার আপনার কাছে যদি প্রথম ও দ্বিতীয় বইটি থেকে থাকে, আপনি শুধু তিন নম্বরটা নিতে চান, তাহলে তিন নম্বরটা ও বক্স সেটটা আপনি নিতে পারেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। এবার যদি আপনি বক্স সেটটা না নিতে চান, তো সেক্ষেত্রে আপনি শুধু তিন নম্বরটা বইটাই নিতে চান, তো বইটা আপনি নিতে পারেন, সেটা এখন পাবেন না, সেটা পুজোর পর থেকে অ্যাভেলেবেল হবে। আর বই অনলাইনের থেকে বইগুলো আপনি অর্ডার করলে পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। স্ক্রিনে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি বাড়ি বসে হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারেন, অথবা college Street এর দোকানের ঠিকানাটাও আমাদের দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনি দেখতেই পাচ্ছেন। তো সরাসরি আপনি দোকানে এসেও বইটি কালেক্ট করতে পারেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। আর এই ধরনের নতুন নতুন বইয়ের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।